মার্কেটে এখন এমন হাই রেঞ্জে সবকিছু পাওয়া যাচ্ছে যে আমরা Ikkat কিন্তু ধরতেও পারি না। আমাদের কাছে Ikkat কালেকশন মানেই হলো অনেকটা রেঞ্জে চলে যায়, মানে 1200-1400 টাকা মিনিমাম। সেখানে আজকে আমি যদি তোমাদের বলি যে আজকে তোমাদের আমি Ikkat কালেকশন নিয়েছি, তারপর পোচামপাল্লি ইক্কতের মধ্যে শুধুমাত্র 900 টাকারও কমে, তাহলে তোমাদের ব্যাপারটা কেমন দাঁড়ায়? আজকে তোমাদের কাছে সেরকমই একটা Ikkat কালেকশন দেবো, তাও আবার সব থেকে ভালো কালেকশনের মধ্যে আর ভালো কোয়ালিটির মধ্যে, তাও আবার বাজেট ফ্রেন্ডলির মধ্যে। কালার অপশন দেখে নাও, কন্ট্রাস্টে চলে যাচ্ছে উইথ তোমাদের Ikkat, পোচামপাল্লি ইক্কতে চলে যাচ্ছে। কালার আমি একটা একটা করে দেখানো শুরু করি, ততক্ষণে বলবো স্ক্রিনের উপর যে নাম্বারে দেওয়া আছে সেই নাম্বারেই বুকিং করবেন। পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট করবেন, অবশ্যই ওপেনিং ভিডিও করে পাশে আপনার আঁচলের ডিজাইনটা জাস্ট দেখে নেবে। আঁচলের ডিজাইনটা অসাধারণ একটা আঁচলের মধ্যে যাচ্ছে, আর এগুলো কিন্তু সফট আর্টে চলে যাচ্ছে, বিউটিফুল একটা ডিজাইনে চলে যাচ্ছে। আজকে শেয়ার লাইক কমেন্টে তোমরা এত কম দামে কালেকশনটা পেয়ে যাবে, যেই দামে সিরিয়াসলি কোনোদিনও ভাবনা চিন্তাও যায় না। পুরোটাই কিন্তু তোমাদের পোচামপাল্লি ডিজাইনে যাচ্ছে, অল ওভার তোমরা এই কাজটা পাচ্ছ। আর যে দুটো পার পাচ্ছ, পার দুটো কিন্তু ডিফারেন্ট হবে। নিচে যে পারটা পাচ্ছ সেটা কিন্তু খানিকটা চওড়ার মধ্যে থাকবে, আর উপরে যে পাড়টা থাকবে সেটা কিন্তু হালকা সরুর মধ্যে থাকবে। দুটো পাড় দুরকম হবে। পুরো বডির মধ্যে যে ডিজাইনটা দেখছে, যে খোপবন্দি জালের, এটা কিন্তু পুরোটা ইক্কতের মধ্যে কারুকার্য করা রয়েছে, তার মধ্যে কিন্তু পুরোটাই উইভিং যাচ্ছে, সুতো অ্যান্ড জারি দুটোই কারুকার্য করা রয়েছে। এন্ড এই যে বর্ডারটা দেখছো, বর্ডারটা কিন্তু ডিফারেন্ট যাচ্ছে, বিউটিফুল ডিজাইনের মধ্যে চলে যাচ্ছে, অল ওভার কাজে চলে যাচ্ছে। এন্ড এর সাথে তোমরা পাচ্ছ একটা অসাধারণ ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা জাস্ট দেখে নেবে, মেরুন কালারের ব্লাউজ পিস আছে, মানে আঁচলের যে কালার সেই কালারের ব্লাউজ পিস আছে। একদমই হট পিঙ্ক এর মধ্যে সি গ্রিন কালারের কন্ট্রাস্ট, জাস্ট কালারটা দেখে নাও, অসাধারণ একটা কালারের মধ্যে চলে আছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। ফুল অল ওভার তোমাদের এই কাজটা পাচ্ছ। শাড়িটা যতটা না ক্যামেরায় দেখতে পাচ্ছ, এইটুকু বলি, আমার উপর বিশ্বাস যদি রাখো, এর থেকে ঢের গুণ সুন্দর তোমরা হাতে পাবে। তোমাদের জন্য যাচ্ছে সি গ্রিন কালার, এটা কিন্তু ময়ূরকণ্ঠী সি গ্রিন। হ্যাঁ, এটা কিন্তু তোমাদের সেই ফ্যাকাশে যে সি গ্রিনটা হয় এক্স্যাক্টলি সেটা কিন্তু নয়, খুব সুন্দর একটা, মানে এমন একটা কালার যে কালারটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, এটা তোমাদের নিতেই হবে, তারপর তোমরা বুঝতে পারবে। একদম তোমাদের নেভি ব্লু কালার দিয়ে তোমাদের জন্য যাচ্ছে ব্ল্যাক এর মধ্যে, তার মধ্যে রেড কালার আছে। এটা কিন্তু একদম যে টুকটুকে লাল বিয়ের বেনারসির মধ্যে সেটা কিন্তু না, এটা কিন্তু মেরুনিশ রেডের মধ্যে চলে যাচ্ছে, তার মধ্যে ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট আছে। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে লুকিংটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। শাড়িটার ডিজাইনটা আমার বড্ড ভালো লেগেছে, আর এত কম দামে, এত কম দামের মধ্যে এরকম একটা হেভি কালেকশনের ডিজাইন দেবো আজকে, সিরিয়াসলি ভাবতে পারিনি। কালেকশনটা যখন এসে পড়েছে আমি বললাম তোমাদের একটা দিয়েই দেওয়া যাক। আবার বলি ম্যাম, এই কালেকশন আপনারা সব ভিজিট করলেও পাবেন, বাট ডিজাইন আপনারা ডিফারেন্ট পাবেন, এই ডিজাইনটাই পাবেন, কোনো কথা নেই, আপনারা অন্য ডিজাইন পাবেন। তোমরা পাবে একদমই মেরুন কালারের মধ্যে, তার মধ্যে তোমাদের যাচ্ছে একদমই বটল গ্রিন কালারের contrast. Just take a screenshot, full all over তোমাদের এইরকম কাজ করা থাকবে। আর এই যাচ্ছে লুকিংটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। নেক্সট তোমাদের ফিরোজির সাথে মেরুন কালার চলে যাচ্ছে, জাস্ট কালার দেখে নেবে। আর বলে দিই, আজকে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করবেন ম্যাম, অবশ্যই এত সুন্দর কালেকশন লাইক কমেন্ট শেয়ার না করলে আপনারা পাবেন না। তারা তারা পাবেন, শুধুমাত্র পাবেন একটা অবাক করা দামে, মানে যেই দাম সত্যি ভাবাও যায় না, মাত্র আর মাত্র, মাত্র আর মাত্র 850, 850 টাকা দিয়ে দিলাম, মাত্র আর মাত্র 850 টাকা, ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। তো জলদি জলদি ইমিডিয়েটলি বুকিং করে ফেলবেন। আজকে ভিডিও আমি বিশ্বাস করছি খুব তাড়াতাড়ি নতুন তাদের জন্য ভালো।